ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। এই আয়াতের পাশে ছোট্ট একটি শব্দ যদি আপনাদেরকে শোনাই তাহলে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কেমন। তিনি কি আমাদের জন্য, তিনি কি শুধু মানব জাতির জন্য, শুধু মানুষের জন্য, শুধু বাঙালিদের জন্য, মুসলমানদের জন্য, শুধুমাত্র নারীর জন্য নাকি পুরুষের জন্য আলাদা কোনো সৃষ্টি জগতের রব? এটাকে বোঝানোর জন্য কোরআন আল কারীমের সর্বপ্রথম সূরা উম্মুল কিতাব, যেটাকে বলা হয়েছে কিতাবের মা, উম্মুল কোরআন যেটাকে বলা হয়েছে কোরআনের মা, এমন চমৎকার ছোট্ট আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিয়েছেন। আল্লাহর পরিচয় সম্পর্কে যদি জানতে চাই, আল্লাহকে বলি, ও আল্লাহ তুমি কে? তুমি কি শুধু আমাদের জন্যই রব? তুমি কি শুধু আমাদের জন্যই প্রভু, আমার দেশের জন্যই প্রভু, মক্কাবাসীদের জন্যই প্রভু কিনা? তুমি একটু আমাদেরকে বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলে দেয়, আমি আল্লাহ হলাম লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমি আল্লাহ কোন দেশের নয়, কোন দশের নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম গোটা সৃষ্টি জগতে যেখানে আমি আল্লাহর রুবুবিয়াত হলো সেখানে। গোটা আলম, গোটা দুনিয়ার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রব, আল্লাহ হচ্ছেন আমাদের সব। এই জন্য মাঝে মধ্যে আমরা ছোট ছোট কিছু সঙ্গীত শুনে থাকি, যেটার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পাই। আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সবাই, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। তাহলে আমাদের যিনি রব তিনি গোটা বিশ্ব জাহানের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই জগতের, যেই সৃষ্টি জাহানের রব, আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ তিনিও হচ্ছে গোটা সৃষ্টি জগতের জন্য একমাত্র রসুল, একমাত্র নবী। তিনি কোনো গোত্রের নয়, তিনি কোনো বংশের নয়, তিনি কোনো নির্দিষ্ট জাতির নয়, তিনি কোনো দেশের নয়, তিনি হচ্ছেন গোটা আলম, গোটা দুনিয়ার নবী। শুধুমাত্র তাকে নবী করে আমি আল্লাহ পাঠাই নাই, তোমরা ভালো করে জানো তার অবস্থাটা কি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি হচ্ছে সাধারণভাবে গোটা সৃষ্টি জগতের জন্য রহমতের কান্ডারি। জোরে বলেন আল্লাহু আকবার। যেখানে গিয়েছেন নবী সেখানেই রহমতের দ্বার খুলে গিয়েছে। আপনারা জানেন নবীজির গোটা জীবনটাই ছিল অসাধারণ বৈশিষ্ট্য দিয়ে ভরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বিশেষ প্রক্রিয়ায় বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মনিটরিং করেছেন। সিসি ক্যামেরার মাধ্যমে আল্লাহর নবীকে সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করেছেন। কারণ তিনি সাধারণ কেউ নয়, তিনি হবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি হচ্ছেন গোটা সৃষ্টি জগতের জন্য, গোটা জগৎবাসীর জন্য আদর্শ, একমাত্র মডেল, নমুনা। সে আদর্শটা কেমন কাঙ্ক্ষিত মানের হওয়া উচিত, কেমন সুন্দর এবং সর্বোত্তম হওয়া উচিত, কেমন মহান হওয়া উচিত, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আল্লাহর নবীকে কোরআন আল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহর নবীকে বিশেষ প্রক্রিয়ায় নবীর চরিত্রটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জাহানের জন্য উপস্থাপন করেছেন, সাজিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চাইলেও নবী ভুল কাজ করতে পারতেন না, চাইলেও নবী অন্যায় করতে পারতেন না, চাইলেও নবী গুনার কাজ করতে পারতেন না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সব স্পষ্ট কোরআনে। নবী যা বলেন, নবী যা করেন, একটাও মন মতো নয়। সব কিছু যা বলেন এবং যা করেন সেটা কার মতো করে? আল্লাহ যা করতে বলেন, আল্লাহ যা বলতে বলেন সেটাই নবী বলেন, আল্লাহ যেটা করতে বলেন সেটাই নবীজি করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আমাদের নিকট নবী পাঠিয়েছেন। এমন নবী যিনি নবীদের নবী, এমন নবী যিনি গোটা বিশ্বজাহানের নবী, এমন নবী যিনি হচ্ছেন নবীদেরও সর্দার, নবীদেরও নেতা। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন সর্দারিয়া যে কাউনাইন, রহমাতুল্লিল আলামিন সর্দারিয়া যে কাউনাইন, কামলিওয়ালা প্যারা নবী লগো সালাম, লগো সালাম, কামলিওয়ালা প্যারা নবী লগো সালাম, লগো সালাম। সব জায়গায় থেকে নবীর নামে সালাম আছে না নাই?
গোটা পৃথিবীতে নবীর মান এবং সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন কে? তিনি হচ্ছেন আমাদের মডেল, তিনি হচ্ছেন আমাদের আদর্শ। সেই নবী আগমনের মাস, নবীর জীবন আদর্শ সম্পর্কে জানার আমাদের দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে নবী হলেন সেরা, সৃষ্টি জগতের সেরা, নবী হলেন নবীদের মাঝেও সেরা, নবী হলেন গোটা জগতের নবীদেরও তিনি সেরা, নবীদের তিনি ইমাম নেতা। সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। তার মানে বোঝা গেল নবী যদি সেরা হয় তার উম্মতেরাও গোটা জগতের সেরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। একদিকে আল্লাহ বলেন তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে বানাইলাম, অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে গোটা বিশ্বজাহানে সর্বশ্রেষ্ঠ উম্মত করে বানিয়েছি। এটা কার কথা? তোমরা মানুষের কল্যাণে কাজ করবে। আমরাই একমাত্র জাতি যারা মানুষ হয়ে মানুষের কল্যাণে কাজ করে। এটাই হচ্ছে আমাদের জন্য শ্রেষ্ঠত্বের একমাত্র ঘোষণা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ হয়ে মানুষকে যারা খুন করে তারা কি শ্রেষ্ঠ হতে পারে? মানুষ হয়ে মানুষকে যারা গুম করে তারা কি শ্রেষ্ঠ হতে পারে? মানুষ হয়ে মানুষকে যারা 8 বছর 9 বছর আয়না ঘরে রাখে তারা কি কখনো শ্রেষ্ঠ হতে পারে? আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি আমাদের জন্য কেমন আদর্শ? একমাত্র মডেল, একমাত্র আদর্শ করে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন। তাহলে নবীর মর্যাদা কেমন আমরা ভালো করে জানলাম, নবীর শ্রেষ্ঠত্ব কেমন। এবার যদি আমরা নবীর চরিত্র সম্পর্কে জানতে চাই, ও আল্লাহ আপনি আমাদেরকে একটু নবীর চরিত্র সম্পর্কে বলেন। যেহেতু নবীর চরিত্র, নবীর আদর্শ আমাদের জন্য আদর্শ, উসওয়ায়ে হাসানা আমাদের জন্য মডেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলে দেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যে নবীকে তোমাদের জন্য মডেল করে আমি আল্লাহ পাঠাইলাম, যে নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আদর্শ করে পাঠাইলাম, তার আদর্শ, তার চরিত্র সম্পর্কে যদি তোমরা জানতে চাও, আমি হেডলাইনটা তোমাদেরকে বলে দেই, তার চরিত্র কেমন হতে পারে তোমরা জানবা, বুঝবা। আল্লাহর নবীর চরিত্রটা কত সুন্দর, কত সুমহান ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরাতুল কলমে একটা ছোট্ট আয়াতের মাধ্যমে বলেন, ও বিশ্ববাসী।